এই শাকটি আগে আগে আমাদের ঘরে কিন্তু চাষ করা হতো, কিন্তু এখন কিন্তু বাজারে গেলে অতটা দেখতে পাওয়া যায় না। তাও শীতকাল যেহেতু পড়ে গেছে তার জন্য পিড়িং শাকটা বাজারে এখন দেখা যাচ্ছে। তো হাজব্যান্ড যেহেতু নিয়ে চলে এলো আর আমিও বানাতে বসে গেলাম। দেখো মাছের মাথা দিয়ে করছি, তার জন্য মাছের মাথাগুলোকে প্রথমে ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়েছি। আর দেখো একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে আলু আর বেগুন যেটা প্রথমে সরু সরু করে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা হয়ে এলে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে শাকটা মজে এলে কিন্তু উপর থেকে একটা সিক্রেট মশলা দেবো, সেটা হচ্ছে রাঁধুনিটাকে ভেজে একটু গুঁড়ো করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিতে হবে। তবে দেখবেন দারুণ সেন্ট বেরাচ্ছে। তো অবশ্যই ঘরে ট্রাই করবেন। তো অবশ্যই যদি বাড়িতে বড়ি থাকে তাহলে কিন্তু বড়িগুলো গুঁড়ো করে ছড়িয়ে দেবেন উপর থেকে, তাহলে কিন্তু খেতে দারুণ হবে, একদম টেস্টি। শুধু ভাতের সাথে এটাই চলে যাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।